গাজীপুরে সাংবাদিক হত্যার প্রতিবাদে সাভারে মানববন্ধন, দ্রুত বিচারের দাবি। গাজীপুরে দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে গলা কেটে হত্যার প্রতিবাদে দ্রুত বিচারের দাবিতে মানববন্ধন করেছে সাভারের স্থানীয় গণমাধ্যম কর্মীরা।
তো আমি একটা কথাই বলবো, একটা সাংবাদিকের উপরে সারা বাংলাদেশে কোথাও আঘাত এলে আমরা সাংবাদিকরা চুপ করে বসে থাকবো না। আমরা কলম সৈনিক, আমরা কলম যোদ্ধা।
শনিবার ৯ আগস্ট দুপুরে সাভার উপজেলা পরিষদ চত্বরের প্রধান ফটকের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় সাভার প্রেস ক্লাব ও বিভিন্ন স্থানীয় সংবাদ মাধ্যমের সাংবাদিকরা অংশ নেন। মানববন্ধনে বক্তারা বলেন, সাংবাদিক তুহিনকে নৃশংসভাবে হত্যা করে গণমাধ্যমের কণ্ঠরোধের অপচেষ্টা চালানো হয়েছে। অবিলম্বে এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সকল অপরাধীকে গ্রেপ্তার করে দ্রুত বিচার ট্রাইব্যুনালে সর্বোচ্চ শাস্তির আওতায় আনতে হবে।
যারা হত্যা করেছে তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে এবং তাদেরকে ফাঁসি দিতে হবে, এই প্রত্যাশা আমাদের। কারণ তাদেরকে যদি এভাবে ছেড়ে দেওয়া হয় বা তাদেরকে যদি অ্যারেস্ট না করা হয় বা তাদের প্রতি যদি কোনো পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে সামনের দিনগুলি সাংবাদিকদের জন্য আরো ভয়াবহ অবস্থা হবে।
বক্তারা আরও বলেন, সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করতে সরকারকে কার্যকর পদক্ষেপ নিতে হবে। একই সঙ্গে দেশে সাংবাদিকদের উপর সকল প্রকার হামলা ও হয়রানির অবসান ঘটাতে হবে।
এই জিনিসটুকু হিসাবে বলবো সরকারের কাছে যে এই জিনিসটুকু সারা দেশ, সমগ্র বাংলাদেশের সাংবাদিকরা আজকে এক কাতারে দাঁড়িয়ে এই প্রতিবাদ জানাচ্ছে যে এই যে আমার ভাইয়ের আরেকটা ভাই যাতে এই জিনিসটা পুনরাবৃত্তি না হয়, সেই দিকটুকু যাতে সরকারের খেয়াল রাখে।
তারা সাংবাদিক তুহিনের হত্যাকাণ্ডের নিন্দা ও বিচারের দাবি জানিয়ে এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি রোধে সরকারের কাছে কার্যকর পদক্ষেপ গ্রহণের আহ্বান জানান।
শহরের স্মরণ করি গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার বিচার চাওয়ার সারা বাংলাদেশের অংশ হিসাবে সাভার আশুলিয়ার গণমাধ্যম কর্মী আজকে সোচ্চার। আমি তারই অংশ হিসাবে, আমি এই প্রতিবাদী অংশ হিসাবে এইটুকু বলতে চাই। আমরা শুনেছি বিগত 2 দিন আগে আসাদুজ্জামান তুহিন সত্য ঘটনাকে উদ্ঘাটন করার ক্ষেত্রে তার পেশাগত দায়িত্ব পালন করতে ঘটনা উদ্ঘাটনের কয়েক ঘন্টা পরে তার জীবন দিতে হয়েছে। এটা অত্যন্ত হৃদয় বিদারক, দুঃখজনক, সকল সাংবাদিকের এটা একটা আতঙ্কেরও বিষয় এসে দাঁড়ায়।